রাষ্ট্র সংস্কার এবং রাজনীতিতে একটা নতুন ধারার কথা বলছি। পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে প্রবাসীরা তাদের দেশের নির্বাচনে ভোট দিয়ে থাকে, অন্তত এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসীদের যেন গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচনের সেই ভোটাধিকারটা আমরা নিশ্চিত করতে পারি। ওনারা বেশ কিছু কথা বলেছে যে হয়তো কিছু কিছু দেশে চাইলে সম্ভব, কিছু কিছু দেশে আবার একটু ডিফিকাল্টিস আছে, আবার টেকনিক্যাল অনেক বিষয় আছে। কিন্তু তারপরেও আমরা যেটা মনে করি যে যদি এখন থেকে কাজ করে তাহলে সেটা অসম্ভব কিছু না। প্রতিবন্ধকতা সমস্যা তো আছেই, ওটা সব কিছুতেই আছে। তো এই গণ অভ্যুত্থানে বিশেষ করে আরেকটি আলোচিত দিক ছিল, আপনারা জানেন যে আমাদের সংযুক্ত আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার হয়েছিলেন, কয়েকজন মুক্তি পেয়েছিলেন, এখনো বোধহয় কয়েকজন 11 জন নাকি সেখানকার কারাগারে আছে। স্বাভাবিকভাবে মধ্যপ্রাচ্যের আইন খুব ক্রিটিক্যাল, সেখানে আইন ভায়োলেট করা খুবই একটা অমার্জনীয় অপরাধ। তারপরেও আমাদের দেশের যারা ওইখানে ছিল, যে প্রবাসী ভাইয়েরা, তারা আসলে দেশের প্রতি কতটুকু কমিটেড থাকলে এবং এই ফ্যাসিবাদের কতটুকু অত্যাচার নির্যাতনের প্রতি ক্ষোভ এবং প্রতিবাদী একটা চেতনা থাকলে এই ঝুঁকি নিয়ে তারা সেই প্রতিবাদটি করেছিল। তো দেখেন, এইটা হচ্ছে আসলে এই দেশের মানুষের দুর্ভাগ্য যে এই দেশে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। এই 57 জন সম্ভবত মুক্তি পেয়েছে, 57 জন, মানে কয়েক কিছু মুক্তি পেয়েছে, সবাই মুক্তি পায় নাই। তারপরে অনেকে ওইখানে যারা চাকরি করত, ব্যবসা করত, তাদের একটা ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল। এই মানুষগুলো যে শূন্য হাতে ফিরে আসলো, সেইটা নিয়ে আমার জানা মতে তারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দিয়েছে, সহযোগিতা চেয়েছে। এখন পর্যন্ত বোধহয় খুব বেশি কোনো সহযোগিতা বেশি না পাইনি, এবং আরো কয়েকজন তো ভিতরেই আছে। তাহলে অন্যান্য রাজনৈতিক সরকারের কথা বাদ দিলাম, রাজনীতিবিদদের তো অনেক দোষ, এটা ঠিক, রাজনীতিবিদদের সেই দোষও আছে, কারণ রাজনীতিবিদরা যখন ক্ষমতায় যান সব কিছুকে কুক্ষিগত করার একটা চেষ্টা করে থাকেন, যার ফলে বাংলাদেশে গত 50 বছরে একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা, একটা স্বচ্ছ ভোটের ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারিনি। আমরা আমাদের দেশের আইন আদালতে স্বচ্ছতা আনতে পারিনি। যেই সরকার যখন ক্ষমতায় গিয়েছে তাদের দলীয় লোকদেরকে বিচার বিভাগে নিয়োগ দিয়ে বিচার বিভাগকে দলীয়করণ করেছে, পুলিশ প্রশাসনে দলবাজি করে তাদের দলীয় লোকদের একটা আধিপত্য তৈরি করেছে।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই গণ অভ্যুত্থানের পরেও আমরা যতই নতুন বন্দোবস্তের কথা বলছি, নতুন ধারার রাজনীতি করার কথা বলছি, সবকিছুই চলছে পুরানো ধারায়, কোনো জায়গায় পরিবর্তন আসে নাই, খুব বেশি পরিবর্তন আসে নাই। আপনি দেখেন পুলিশ প্রশাসন থেকে, আপনাদের কি মনে হয় প্রশাসন এখন একটা নিরপেক্ষ প্রশাসন হিসেবে কাজ করছে? প্রশাসনকে মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হচ্ছে যে ওই জেলায় ওই উপজেলায় অমুক তমককে প্রাধান্য দিতে হবে। এবং আরেকটা যে বলতে পারেন যে নব্য আরেকটা আধিপত্যবাদী গোষ্ঠী দাঁড়িয়ে গেছে এই তথাকথিত ছাত্র সমন্বয়ক নামে বিভিন্ন জায়গাতে ছাত্র প্রতিনিধি, এটা তো এখন জেলা উপজেলা লেভেলে মন্ত্রীদের যে পাওয়ারফুল, সেটা একটা চিঠি দেখেছি হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা প্রাণ আরএফএল কোম্পানিকে চিঠি লিখেছে, আমরা একটা প্রোগ্রাম করব, আমাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, যদি আপনারা না দেন তাহলে আপনারা যে নদীতে বর্জ্য ফেলে নদী দূষণ করছেন সেটার বিরুদ্ধে তীব্র আন্দোলন হবে। মানে হচ্ছে তাদেরকে সহযোগিতা করলে তারা আর কথাবার্তা বলবে না, আর যদি না দেয় তাহলে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করবে একটি ইস্যুতে। এই হচ্ছে আমাদের এই তথাকথিত এই ছাত্র প্রতিনিধি এবং তাদের অবস্থা। আজকে রাশেদ ভাইরা বলছে, মাহফুজ একটা দীর্ঘ পোস্ট লিখেছিল, ফেসবুকে পোস্ট দিয়েছে। মাহফুজ এই সরকারের যে একজন উপদেষ্টা, সেখানে তার ফেসবুক পোস্টের বেশ কিছু বিষয়ে তিনি আপনার কিছু কথা শেষের দিকে বললেন। তিনি বলছেন যে এই প্রায় 3 ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে মাত্র দুজন ছাত্র উপদেষ্টা। তো তাহলে দুইজন কেন ছাত্র উপদেষ্টা গেল? পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে বিপ্লবীদের নেতৃত্বে, গণ অভ্যুত্থানকারীদের নেতৃত্বে অংশীজনদেরকে নিয়ে সরকার হয়। তোমরা কেন ওই বিদেশি এম্বাসির পরামর্শে বিদেশি এম্বাসির পাঁচাটা কিছু লোকজনকে নিয়ে সরকার গঠন করতে গেল? আমাদের লজ্জা হয় আরো। বাংলাদেশের প্রোটোকলে ডিপ্লোম্যাটরা আমরা এক্স্যাক্টলি অনেক পেছনের প্রোটোকলে, মন্ত্রী তো দূরের কথা, সচিব, তারা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার এখানকার ডিপ্লোম্যাটরা। আমাদের তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসি থেকে মিটিং করে, কতটুকু নাকে খত দিতে পারে না চিন্তা করতে পারেন। তিনজন উপদেষ্টা, যেখানে একজন মিনিস্টারের সাথে তাদের মিটিং করতে তাদের অন্তত আমি মনে করি আগে থেকে মেল দিয়ে অপেক্ষায় থাকার কথা। আর সেখানে ওই যে বলে যে চাইলাম জল পাইলাম শরবত, এরকম যে মেঘ না চাইতে বৃষ্টি, হুড় হুড় করে তিনজন উপদেষ্টা। সেই উপদেষ্টা তো মাহফুজও তো ছিল, মাহফুজ তো নীতি নৈতিকতার কথা বলে, মাহফুজ কেন আমেরিকান এম্বাসিতে যাবে? আমেরিকান অ্যাম্বাসেডর মাহফুজের কাছে আসবে, সে একজন উপদেষ্টা প্রোটোকলে। যাই হোক গিয়েছেন, যদি রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম হয় দাওয়াত ছিল অন্য বিষয়, আমি বলছি এটা বাস্তবতা বোঝার জন্য যে তিনজন অ্যাম্বাসেডর, তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসিতে মিটিং করে আসে। এই হচ্ছে আমাদের সরকারের মেরুদণ্ড, এই হচ্ছে তাদের লেভেল। আর তারা পাবলিককে আয়ুষ করার জন্য, আবেগে ব্ল্যাকমেল করার জন্য 2 দিন পরে বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, বিপ্লবীরা মার খায়, এই করে সেই করে, এই সমস্ত সস্তা সেন্টিমেন্টমূলক কথাবার্তা বলে। যেখানে ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা, তারা যতদিন চায় আমি ক্ষমতায় থাকবো। সেখানে ছাত্ররা কেন বলে নাই আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে আপনাকে আমরা ক্ষমতায় বসাবো না? কেন বলে নাই? এখনো কেন বলছে না? দুইজন ছাত্র উপদেষ্টা ছিল, সরকারের সবচেয়ে ভারী মিনিস্ট্রি এলজিআরডি মিনিস্ট্রি, সে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এলজিআরডি তো দূরের কথা, তার ন্যূনতম এই মিনিস্ট্রি সম্পর্কে কোনো ধারণা নাই। দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেকটি প্রজেক্ট এবং কাজ তাদের নির্দিষ্ট লোক ছাড়া কেউ পায় না সেখানে। এই আওয়ামী এই মাহফুজের স্ট্যাটাস আছে, জামাতের আর্থিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আপনারা যেভাবে দেখেছিলেন আওয়ামী লীগ সরকার বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক সিস্টেমাইজ করেছিল প্রতিষ্ঠান। আওয়ামী লীগের মাহফুজ এখানে বলেছে আওয়ামী লীগের আর্থিক দুর্গে আমরা হাত দিতে পারি নাই। আওয়ামী লীগের সবচেয়ে বড় লুটেরা মাফিয়া শিল্প প্রতিষ্ঠান এই বসুন্ধরা সহ এই ওরিয়ন চরিয়ন যারাই আছে, কয়টা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই ছাত্ররা আন্দোলন করছে? বরঞ্চ ওই লুটেরা আরেক মাফিয়া বসুন্ধরার সহযোগী এই লুটেরা মুকুলের রূপায়ণ টাওয়ারেই তো তোমরা আস্তানা গেড়েছ। তো তোমাদেরকে রাতের অন্ধকারে ব্যাগ ভর্তি টাকা দিয়ে গেলে, উপদেষ্টা পাড়ায় এসে চেক দিয়ে গেলে সব জায়েজ। আওয়ামী লীগ তোমাদের কমিটিগুলোতে ঢুকছে না, আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে কথা বলছো, একদিকে আওয়ামী লীগের এই লুটেরা মাফিয়াদের নিয়ে মিটিং করছো, প্রোগ্রামের স্পন্সর নিচ্ছ, তাহলে কোন মুখে তোমরা এই কথা বলার মানুষ তোমাদেরকে বিশ্বাস করবে? আজকে সত্যি আমরা বারবার বলেছিলাম, কয়েকজন উপদেষ্টাকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, বণিক বার্তায় আপনাকে সুন্দর অ্যানালাইসিস করেছিল জেসমিন বিপ্লব বা তিউনিশিয়ার বিপ্লব নিয়ে। সেখানে তারা মাত্র 4 মিনিটের একটা স্টোরিতে তারা বলেছিল যে তিউনিশিয়াতে এই গণ অভ্যুত্থানের পরে কিভাবে সামাজিক বিভিন্ন গোষ্ঠীগুলো বিভক্ত হয়ে গেছে, কিভাবে সেখানকার রাজনৈতিক এই সমস্যা ধীরে ধীরে জটিল হয়ে।